এবং নিজের স্ত্রীকেও না জানিয়ে অনেক পুরুষ শেখ হাসিনার পতন চেয়েছে অনেক স্ত্রী তার স্বামীকে না জানিয়ে শেখ হাসিনার পতন চেয়েছেন কবিতার ভাষা যে কতটা কঠিন এর কারণে কি হলো যে কবিতা লিখে এ পৃথিবীতে যত মানুষ বিখ্যাত হয়েছেন ওভাবে অন্য কোনো সাহিত্যের মাধ্যমে রাতারাতি বিখ্যাত হতে পারেননি কেবলমাত্র দুই লাইন কবিতা লেখে কেবলমাত্র চার লাইন কবিতা লেখে এই পৃথিবীতে অমর হয়ে আছেন এরকম অনেক লোক আছেন তো আমাদের এই বাংলাদেশেও কবিতা লেখে বহু মানুষ জেল খেটেছেন বান্নর ভাষা আন্দোলনের প্রাককালে সেই বিখ্যাত কবিতা এখানে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণ চোয়ার তলায় যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ আমি সেখানে কাঁদতে আসিনি কবিতে লিখেই কবিকে জেলে যেতে হয়েছিল এবং এই একটা কবিতার কারণে ভাষা আন্দোলন এমন ভাবে বাঙালির হৃদয়ে দানা বেঁধেছিল যে পাকিস্তানি শাসক গোষ্ঠী সেটি আর সামাল দিতে পারেননি বঙ্গবন্ধুর জমানাতে ভাদ্যে হারাম জাদা নইলে মানচিত্র খাব ব্যাস এই একটা কবিতা করে জামানাতে অনেক কবিতা রচিত হয়েছে তার মধ্যে পিঁপড়ে গো ধরেছে কবিতা। বনের দাতাল সোর রাজার শোনে বসবেই এই যে কবিতা তাকে জেলে যেতে হয়েছে তো তাকে যখন জেলে নেওয়া হলো বা হচ্ছিল তখন তিনি খুব অনুয় বিনয় করে বলছিলেন যে আমি খুব সাধারণ মানুষ এটা কবিতা লিখেছি আমাকে গ্রেপ্তার করো না আমি গ্রেপ্তার করলে বিখ্যাত হয়ে যাব আর এই যে কবিতাটা অমর হয়ে যাবে অমর হয়ে যাবে এবং হয়েছে তাই পিঁপড়ে বোধ ধরেছে উড়বেই সে বিখ্যাত কবিতা এখন আমাদের সমাজে আমাদের সমাজে সে কবিতার ভাষাই এখন অনেক কিছু হয় যেমন এই সরকার গো ধরেছে পরাজিত হবেই এখন এখানে কবিতার ভাষা কত চমৎকার দেখেন আমার নিজে আমি সাধারণত লেখা লিখি যতটুকু করি কবিতা আমি খুব ভয় পাই কবিতা লেখার চেষ্টা করেছি দুই চার লাইন লিখেছি কিন্তু ওভাবে প্রকাশ করিনি তো সালাউদ্দিন কাদের চৌধুরীর ঠিক তার চেয়েও সালাউদ্দিন কাদের চৌধুরীর সঙ্গে আমার একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল তিনি কবিতা খুব পছন্দ করতেন ভীষণ রকম পছন্দ করতেন আর তার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন সালমান রহমান তো সালমানও কবিতা পছন্দ করতেন তো যারা কবিতা পছন্দ করেন তাদেরকে আঘাত করার জন্য কবিতার চেয়ে কোনো শক্তিশালী অস্ত্র নেই তো যাই হোক আমি একটা লেখা লিখলাম একটা কবিতা লেখার চেষ্টা করলাম সালমানকে নিয়ে দুই লাইনের একটা কবিতা হে সে তো বেশধারী দাড়ি মোসার কেশধারী এখন তোমার কি হবে এটা একটা ফেসবুক স্ট্যাটাস ছিল এবং এটা দু হাজার বারো সনে এত বেশি ভাইরাল হয়ে পড়লো তখন অনেকগুলো পত্রিকা বললো আহ যে এটা নিয়ে একটা লেখা লিখেন আমি ওটার উপর একটা লেখা লিখলাম শিরোনাম হে সেতু কেশধারী এখন তোমার কি হবে নিয়ে একটা এটি গদ্য লিখলাম বাংলাদেশ প্রতিদিন এবং ওই সময়টাতে ব্যাপক আকারে সব পত্রিকায় ছাপা হল এবং সলমান এব্রাহমান সাহেবকে আমি অনেক সমালোচনা করেছি অনেক গালাগাল দিয়েছি তারপরে অপমানও করেছি প্রকাশ্যে যাকে বলা হয় গণভবনে বসে করেছি বাইরে করেছি সামনাসামনি করেছি লিখে করেছি কিন্তু উনি রিয়াক্ট করেননি কিন্তু আমার কবিতার কারণে তিনি রিয়াক্ট করেছেন ভীষণ রকম রিয়াক্ট করেছেন এবং সেই রিয়াক্টের এবং কারণে কি হলো তার সঙ্গে আমার যে একটা দ্বন্দ্ব সংঘর্ষ হলো ওই সময়টাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যদি নিউট্রাল থাকতেন তাহলে একটা রকম ব্যাপার হতো কিন্তু নিউট্রাল না থেকে তিনি কি করলেন সালমান রহমান সাহেবের পক্ষ অবলম্বন করলেন আমি একা হয়ে গেলাম এখন আমার দুটো অপশন ছিল সালমান সাহেবের সঙ্গে করা গিয়ে আশ্রয় নেওয়া সেটা না ঠিক আছে এত কিছু তো করলাম একটু কবিতা লিখে জেল খেতে আসি অন্য দিন জেল থেকে বের হয়ে আসার পর আমি বললাম যে ঠিক আছে আর অনেক কিছু লিখব কবিতা আর লিখব না তো ঠিক সেই আগে কবিতার যে ভাষা পিঁপড়ে গোড় ধরে যে সরকার বর্তমান সরকার তারা গো ধরেছে পরাজিত হবে তো গো ধরাটা কি গো শক্তি দেখানো এবং তার যতটুক শক্তি আছে সেই শক্তিটি এমন ভাবে সে প্রয়োগ করে সেই প্রয়োগ করে যেখানে তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় কিন্তু কোনো অবস্থাতেই তাকে সেই জায়গা থেকে ফেরত আনতে পারবেন না যেমন গো ধরে কিসে পিঁপড়া আপনি যখন কোন একটা পিঁপড়ার যে অনেকগুলো উপজাতি আছে তারা যখন আপনাকে কামড় দেবে গো ধরে কামড় দেবে আপনি কোনো অবস্থাতে পিঁপড়ার কামড় থেকে নিজেকে রক্ষা করতে পারবেন আপনি তাকে পিসে মারে ফেলবেন ও কামড় দেওয়া বন্ধ করবে না আপনি থেকে টান দেবেন তার মানে মাথা ছিঁড়ে যাবে পেট বের হয়ে যাবে আলাদা কিন্তু কোনো অবস্থাতেই যে আপনার কে যে কামড় বসেই দিয়েছে এই কামড় থেকে সে কোনো অবস্থাতেই তাকে সারাতে পারবেন না তো এই ধরনের যখন জিদ হয় কোন প্রাণীর যে আমি মরে যাবো আমার মস্তক বিচ্ছিন্ন হয়ে যাবে কিন্তু আমি ফিরবো না এটিকে বলা হয় গো ধরা পিঁপড়ে গো ধরেছে উড়বেই যাই হোক তো এখন এই যে বর্তমান সরকার তারা গো ধরেছে তারা ব্যর্থ হবেই এখন এই কথাটা একটা আমার কথা নয় আরেকজন ইউটিউবার তার যথেষ্ট ফলোয়ার রয়েছে তো তিনি তার একটি ভিডিওতে এই কথাটা বলেছেন আমার কাছে জিনিসটা পছন্দ হলো মনে হলো যে এই বিষয়টা নিয়ে আমিও কথা বলি এ কারণ হলে এই সরকার যদি বিজয়ী হতে চেতেন বা অমর অমরত্ব পেতে চাইতেন সফল হতে চাইতেন তাহলে আমার কাছে মনে হয় যে মহান আল্লাহ আলমিন স্বয়ং তার রহমতের হাত তাড়া এই সরকারে যারা এখন আছেন তাদেরকে একটা ঐতিহাসিক সুযোগ করে দিয়েছেন অমরত্ব লাভ করার জন্য বিখ্যাত হওয়ার জন্য এবং এই দেশের ইতিহাস কৃষ্টি এবং কালচারকে একটা নতুন দিগন্তে পৌঁছে দেওয়ার জন্য এর কারণ হলো যেভাবে শেখ হাসিনার পতন হয়েছে তিনি যেভাবে দেশ ছেড়েছেন এটি আমরা কেউ স্বপ্নেও কল্পনা করিনি আমরা অনেকে অসহায় অবস্থায় তাকে গালাগাল করেছি খুব গোপনে তারপরে তার পতন চেয়েছি প্রকাশ্যে না আল্লাহর কাছে তাও আবার তাহাজ পরে যেন কেউ আশেপাশে না শুনে এবং নিজের স্ত্রীকেও না জানিয়ে অনেক পুরুষ শেখ হাসিনার পতন চেয়েছে অনেক স্ত্রী তার স্বামীকে না জানিয়ে শেখ হাসিনার পতন চেয়েছে কাজেই তার সেই যে দাম্ভিকতাপূর্ণ শাসন দুঃশাসন দশ বছরের দুঃশাসন আর বজ্র কঠিন পনেরো বছরের শাসন দু নয় থেকে একদম চব্বিশ পর্যন্ত তো এই শাসনের যাতাকলে পড়ে আমরা স্বপ্ন দেখতে ভুলে গিয়েছিলাম আমরা প্রতিবাদ করতে ভুলে গিয়েছিলাম নতুন করে চিন্তা করতে ভুলে গিয়েছিলাম এবং শেখ হাসিনার মৃত্যু ছাড়া আমরা অন্য কোনো কিছু চিন্তা করিনি এবং আমরা খালি বারবার বলতাম যে উনি কতদিন বাঁচেন উনি যতদিন বেঁচে থাকবেন ততদিন তোমার বিকল্প নেই কেউ কে ক্ষমতা থেকে সরাবে এই ধরনের কথাবার্তা কিন্তু আমরা সবাই বলতাম এবং তার সেই হুমকি ধামকি দেখে তার হাঁটা চলা দেখে তিনি মুষ্টিবদ্ধ হাত নিয়ে হাঁটতেন এইসব দেখে আমরা অবাকে ভাবতাম যে কেন এর কোনো রোগ হয় না মধ্যে কয়েকজন বিদেশি ইউটিউবার গুঞ্জন ছড়িয়ে দিলেন যে তার ক্যান্সার হয়েছে আমরা তো মহা খুশি আমরা খোঁজখবর নেওয়া শুরু করলাম যে তার ক্যান্সার কোন স্টেজে আছে কয়েকজন বিশেষজ্ঞ বললেন যে একেবারে থার্ড স্টেজে সপ্তাহখানেক বাঁচতে পারে আমরা মহা খুশি এরপরে সপ্তাহ গেল মাস গেল বছর গেল দু হাজার চব্বিশ সনে সেদিকে আবার জয়লাভ করে ফেললেন এবং জয়লাভের পর তার শরীর স্বাস্থ্য এত ভালো হলো তিনি যেভাবে হাঁটেন মুষ্টিবদ্ধ হাঁটেন ওটা দেখে আমাদের অন্তরত্ব শুকিয়ে যায় তো এই অবস্থাতে তিনি ক্ষমতাচ্যুত হলেন এটা আমরা কেউ করিনি স্বয়ং আল্লাহ রবুল আলামিন করেছেন আর এই যে এখন যারা ক্ষমতায় আছেন তারাও ঠিক এই তার পতনের জন্য কেউ ওইভাবে আন্দোলন করেনি মনে মনে অনেকে হয়তো দোয়া করেছেন কেন সে মরে না ডক্টর থেকে শুরু করে সবার দুঃখ ছিল। মনে হম তো তারা হতাশার সাগরে ডুবছিলেন পদ্মা নদীতে যেন তাদেরকে ফেলে দেয়া না হয় তো এরকম তাদের আতঙ্ক ছিল কিন্তু তারা শেখ হাসিনা পরাজিত হবেন সেই শেখ হাসিনার আসনে সেই তারা বসবেন এটা কেউ দুঃস্বপ্নেও কল্পনা করেননি কেউ না নো ওয়ান তো যাই হোক আল্লাহ ঘটিয়ে দিয়েছেন আল্লাহ মহাকৌশলী এবং আল্লাহ শুধু ঘটিয়ে দেওয়া দেননি তিনি আবার অনেকগুলো সুযোগও করে দিয়েছেন সেটা হলো শেখ হাসিনার যে পাওয়ারফুল এলিমেন্টগুলো ছিল ইন্ডিয়া ছিল বাংলাদেশে ছিল সেই পাওয়ারফুল এলিমেন্টগুলোকেও আল্লাহ নির্বিশ করে দিয়েছেন আর সমস্ত মানুষের হৃদয় মন মানসিকতা অলমোস্ট সিক্সটি ডেজ ষাট দিনের জন্য এই মানুষের দিকে অর্থাৎ এই যে এখন যারা আছে তাদের সবার দিকে আল্লাহ মুতওয়জ্য করে দিয়েছিলেন ফলে এই মানুষ আহ তাদেরকে মনে করতো দেবতুল্য অলি আল্লাহর মতো তাদেরকে সবাই ত্রাণ কর্তা মনে করত। এবং এখন এখানে যে সকল তরুণ বন্ধুরা উপদেষ্টা হয়েছেন তাদের দেখে তাকিয়ে মানুষ অবাক বিস্ময়ে ভাবত তাদের জন্য দোয়া করত তারপরে অন্যান্য যে সকল সিনিয়র যারা নেতৃবৃন্দ রয়েছেন হয়েছেন এখানে তাদেরকে নিয়ে কেউ কোনো একটু শব্দ করেনি এবং দু চারজন কেউ যদি কারো ব্যক্তিগত জীবনে কোনো অন্যায় থাকে সেগুলো নিয়ে টুকটাক শব্দ করার চেষ্টা করলে দশজন মানুষ বকাঝকা দিতেন কিন্তু এই সময়টিতে এসে দেখা গেল যে অনেকের ব্যক্তিগত জীবনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র ঘটনা সামনে এমনভাবে চলে এসছে এবং সবাই দশ মুখে বলার চেষ্টা করছে যে এরা ব্যর্থ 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 এখন দ্রুত চলে গেলি আমরা বাঁচি অথবা এদের পরিবর্তে এই একই ফর্মে নতুন আর একটা ছেট আসুক সে যেই আসুক না কেন আরেকটা সেট আসুক এরকম অনেকে চিন্তা করছেন আবার যারা হতাশাবাদী তারা বলছেন যে আগের মতোই তো যেই লাউ সেই কদু আবার কেউ বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা ফিরে আসবে এই এলো বলে অন্যদিকে বিএনপি জামাত তারা যেভাবে প্রথম ষাট দিনে এই সরকারের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছিল যেভাবে সমস্ত কিছু করেছিল এখন তারা নিজেদের যাকে বলে অবস্থান সামলানোর জন্য তারা হিমশিম খাচ্ছেন বিএনপির ইন্টারনাল ক্ল্যাশ তারপরে নেতা কর্মীদের দুর্বৃত্তপনা অনেকের দুর্বৃত্তপনা অনেকের বিরুদ্ধে দখলবাজি চাঁদাবাজির অভিযোগ অন্যদিকে দলের শীর্ষ নেতা জনাব তারেক রহমান সাহেব এখন দেশের বাইরে আছেন তার মামলা মোকদ্দমা নিষ্পত্তি এখন পর্যন্ত হচ্ছে না আর হলেও তিনি এই এরকম একটা অবস্থার মধ্যে আনপ্রেডিক্টেবল অবস্থার মধ্যে আসবেন এই জিনিসটি তার আপন জনরা কখনই হতে দেবেন কারণ হলো তিনি একটা যাকে বলা হয় মর্যাদার প্রতীক বিএনপির ঐক্যের প্রতীক তো তিনি এসে কট হয়ে যান যেখানে খালেদা জিয়াকে করে রাখা হয়েছে দীর্ঘদিন বিএনপির লোকজন এটা টু শব্দ করতে পারেনি ফলে বেগম খালেদা জিয়ার পরিবারে যারা লোকজন আছে অনেকটা শেখ হাসিনার সঙ্গে নেগোসিয়েশন করে তার যাকে বলা হয় সাহায্য নিয়ে সহানুভূতি নিয়ে তার জন্য অনেক কিছু ব্যবস্থা করেছেন জেল থেকে বের করে তাকে প্রাইভেট হাউসে রাখা ইত্যাদি অনেক কিছু মূলত বেগম জিয়ার পরিবার করেছেন কিন্তু দল আসলে তার জন্য তেমন কিছুই করতে পারেনি একইভাবে যদি একটা আনপ্রেডিক্টেবল অবস্থা থাকে রাজনৈতিক অবস্থা থেকে তো যখন তারেক রহমান সাহেব আসবেন হয়তো এক কোটি লোক এয়ারপোর্টে যাবে তারপর তিনি বাসায় যাবেন এক মাস দুই মাসের মধ্যে দেখা গেল যে আবার যদি তার প্রতিপক্ষ হয়ে যায় রাষ্ট্র তাকে গ্রেপ্তার করা হয় একজন লোক কিন্তু খুঁজে পাওয়া যাবে না যেভাবে এখন শেখ হাসিনার জন্য কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না তো আশা নির্ভর করবে একটা প্রেডিক্টেবল সিচুয়েশন এবং আমাদের সেনাবাহিনীর সঙ্গে একাগার সময় যে কোনো কারণে হোক বিএনপির একটা ঐতিহাসিক সম্পর্ক খারাপ হয়ে গিয়েছে তারপর তারেক রহমান সাহেবের সঙ্গে সেনাবাহিনী সম্পর্ক ডিজিএফআই সম্পর্ক এটা খারাপ হয়ে গেছে তিনি যতই মুখে বলুন না কেন যে আমাকে গ্রেপ্তার সময় আমরা সবাই জানি যে তাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল ওয়ান ইলেভেনের সময় খুব নির্যাতন করা হয়েছিল এবং তার পিঠের মেরুদণ্ডে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন এরকম কথা আমরা শুনেছি তিনি মুখ ফুটে কোনো কিছু বলেননি কিন্তু ওই সময়টিতে স্পষ্টই আমরা বুঝতে পারি যে তাকে প্রচণ্ড নির্যাতন করা হয়েছিল এবং সেনাবাহিনী করেছিল তো এটা আহ তিনি যদি প্রধানমন্ত্রী হন তাহলে সেনাবাহিনীদের একটা যাকে বলা হয় সাইকোলজিক্যাল প্রেসার থাকবে যদি নিরঙ্কুশ ক্ষমতা আবার না নিয়ে বাংলাদেশে আসেন সেনাবাহিনীর পোশাক দেখলে সেলুট দেখলে আহ তারও একটা অন্তর্নিহিত প্রেশার থাকবে এরপরে বেগম জিয়ার বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে এবং সেখানে যেভাবে আহ ভবন নির্মাণ করা হয়েছে এবং এই ঘটনার সাথে সেনাবাহিনীর অনেকে জড়িত এখন এই বিশাল প্রক্রিয়াতে যদি তাদেরকে শাস্তির আওতায় আনা হয় এবং ব্যবস্থা নেওয়া হয় তাহলে ওখানেও যে একটা হৃদয় আছে চেন অফ কমান্ড আছে সেগুলো নিয়ে একটা সমস্যা হবে ফলে কি হচ্ছে সেনাবাহিনীর সঙ্গে ইমরান খানের পাকিস্তানের ইমরান খানের যেটা একটা মনস্তাত্ত্বিক সমস্যা তৈরি হয়ে আছে যার কারণে দেখা গেল সারা দুনিয়া ইমরান খানের পক্ষে সমগ্র পাকিস্তান ইমরান খানের পক্ষে এমনকি ভারত ইমরান খানের পক্ষে কিন্তু সেনাবাহিনী কারণে কাজ হচ্ছে না এখন বিএনপির সঙ্গে সেনাবাহিনীর যে দূরত্ব এই দূরত্বটা বহুমুখী দূরত্ব অনেকগুলো দূরত্ব এই দূরত্বর একটু মানে যাকে বলা ইতিবাচক ঘটনা ঘটেনি এবং এই দূরত্ব যাকে বলা হয় দূর করার জন্য যে ক্যারিসমেটিক লোকজন দরকার যারা সেনাবাহিনীর সঙ্গে বিএনপির একটা সম্পর্ক স্থাপন করতে পারে তা না করে দেখা গেল যে কিছু সাবেক সেনা কর্মকর্তা যারা বিএনপির সঙ্গে গিয়েছেন তারা যে সকল কথাবার্তা বলছেন যে উগ্রতা দেখাচ্ছেন এই সময়টিতে তাতে করে সেনাবাহিনীর সঙ্গে যারা এখন কমান্ডে আছেন তাদের সঙ্গে মূলত বিএনপির দূরত্ব তৈরি হচ্ছে এবং এটাই হলো বাস্তবতা দ্বিতীয়ত সেনাবাহিনীর সঙ্গে পুলিশের একটা মনস্তাত্ত্বিক দূরত্ব আছে এবং বিএনপি এই এই সময়টিতে গত সেই নব্বই দিনের মধ্যে অর্থাৎ একশো দিনের মধ্যে তারা পুলিশের কে পোস্ট গুলো থেকে শুরু করে আহ আওয়ামী লীগ যেভাবে পুলিশকে সেনাবাহিনীর গুরুত্ব দিয়েছিল ঠিক একইভাবে এই অল্প কয়েকদিনের মধ্যে বিএনপির যে সাবেক কিছু সেনা পুলিশ কর্মকর্তা মানে বিএনপি মাইন্ডেড পুলিশ কর্মকর্তা যারা দলবাজির কারণে চাকরিচ্যুত হয়েছিলেন দলবাজির কারণে দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন দুর্নীতির কারণে যারা পুলিশ বাহিনীতে নিন্দিত এদের একটা বিরাট সিন্ডিকেট এখন বলতে গেলে পুলিশের উপরে চেপে বসেছে এবং তারা পুলিশকে ঠিক আওয়ামী জমানার মতো করে আবার শক্তিশালী করার যে চেষ্টা করছে যেটি সেনাবাহিনী কোনো অবস্থাতে মেনে নিচ্ছে না এবং সেনাবাহিনীর মধ্যে পুলিশের মধ্যে এখনো যে এই মনস্তাত্ত্বিক সমস্যা এটা ক্রমশ কিন্তু বাড়ছে যার দায় দায়িত্ব দায় আলটিমেটলি তারেক রহমান সাহেবের উপর বিএনপির উপর কিন্তু যাচ্ছে যেগুলো বিএনপি হয়তো এখন কাউন্ট করতে পারছে না আর যারা এই যে পালিয়ে গিয়েছিল মানে অপরাধী পুলিশ কর্মকর্তা বিএনপির জমানার দুর্নীতিবাস পুলিশ কর্মকর্তা দলবাস পুলিশ কর্মকর্তা এবং কিছু নিরহ ভালো মানুষ কিন্তু বেকুব যারা বঞ্চনার শিকার হয়েছেন তারা এই সবাই মিলে এখন আম দুধ হয়ে একত্র হয়ে গেছেন অল বি দ্য বিএনপি মাস্টারমাইন্ড তো এই বিএনপি মাস্টারমাইন্ড এই পুলিশের মধ্যে যেভাবে একটা প্রতিক্রিয়া তৈরি করেছে আবার এই রকম একটা পুলিশ বাহিনী যদি আবার বিএনপি জবানের মতো হয় যেটা আয়াম লীগ আর্মির জন্য অর্থাৎ সেনাবাহিনীর জন্য আরেকটা মাথায় ব্যথার কারণ হবে সব মিলিয়ে পুরো যে পরিবেশ এবং পরিস্থিতি এই পরিস্থিতি মূলত বিএনপির জন্য জটিল হয়ে যাচ্ছে এবং এই জটিলতার কারণেই হচ্ছে সেনাবাহিনী বা অন্য যে সকল গোয়েন্দা সংস্থা রয়েছেন তারা জামাতকে প্রমোট করছে অনেক ছোট ছোট দলকে প্রমোট করছে তারা এই রাস্তার যারা ছোট ছোট একেবারে ছোট ছোট দল কোনো উল্লেখযোগ্য কিছু নয় তাদেরকে টাকা দিচ্ছে পয়সা দিচ্ছে গণভবন বঙ্গভবন অবাধে ঢুকতে দিচ্ছে এবং বিএনপির সঙ্গে কোনো অবস্থাতেই তাদেরকে মিশতে দিচ্ছে না তাদেরকে এই যে আনুপাতিক হারে ভোট এই আনুপাতিক হারে ভোটের কথা বলে সরকার যে জিনিসগুলো চাচ্ছে সেটা হলো যে এই ছোট দলগুলোকে যদি বিশ লাখ ত্রিশ লাখ করে ভোট দেওয়া হয় এইটা ধরতেও পারবে না কেউ এবং আগামী যে ভোটটা হবে এই সরকারের অধীনে সেটা যে দু হাজার নয়ের মতো হবে না দু হাজার যাকে বলা হয় একের মতো হবে না এটা কিন্তু কেউ বলতে পারে না কিংবা একানব্বই এর মতো হবে না কেউ বলতে পারবে না এখানে বিরাট একটা প্রশাসনিক যাকে বলা যে হামেলা থাকবে তো সেক্ষেত্রে ছোট ছোট দলগুলো কেউ পাঁচ লাখ করে ছয় লাখ গুলো সাত লাখ গুলো ওখান দেখা গেল যে আহ সংখ্যাগরিষ্ঠ যে দল সে কোনো অবস্থাতেই একক সরকার গঠন করতে পারবে না ফলে আমলাতন্ত্রের হাতে এই সরকারের চাবিকাঠি থাকবে যদি ইন কেস নির্বাচন হয় আর এখন যে কলা কৌশল চলছে সেই কলা কৌশলে এই আমলকে লিঙ্গারিং করার জন্য আমি তো বলেছি যে মিনিমাম আট থেকে দশ বছর সময় মোটামুটি নাকি তেলদের ঘুমাতে পারেন যে এইরকম একটি অবস্থার মধ্যে চলতে থাকবে তো যেটা বলছিলাম যে এই কাজগুলো পিছন থেকে যারা করছে তারা মূলত আমলাতন্ত্র পিছন থেকে যারা করছে তারা মূলত ব্যবসায়ী পিছন থেকে যারা করছে তারা ভারত আমেরিকা পাকিস্তান চীন এসব দেশ আর অন্যদিকে এই সামনে যারা এখন আছেন উপদেষ্টা রূপে ওনারা মানে সত্যিকার অর্থে কেউ কিছু করছেন উদ্যোগ নিয়ে এবং ডিটারমিনেশন নিয়ে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না আমি খুব একজন সিনিয়র উপদেষ্টার দুর্ভাগ্যের কথা জানি ব্যর্থতার কথা জানি তার কাছে একজন লোক নিয়েছেন সবচেয়ে বড় মন্ত্রণালয়গুলো তার কাছে তিনি বলেছেন যে আমি কিছু করতে পারবো না তোমরা বরং সমন্বয়কদের কাছে যাও ওদের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত তো এই জিনিসগুলি হলো এই উপদেষ্টাদের যে ক্ষমতা সেই ক্ষমতাতে যা তাদের সার্বভৌমত্ব নেই তারা ডিসিশন নিতে পারছে না এবং অর্থনৈতিক যে পরিকল্পনাসমূহ এই সমূহ কিন্তু তারা কিন্তু সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে কোনো কাজ করছে না তারা জাস্ট ডে টু ডে কাজ করছে কিছু কিছু ক্ষেত্রে হাততালি পাওয়ার চেষ্টা করছে কিছু কিছু ক্ষেত্রে টাইম পাস করার চেষ্টা করছে কিছু কিছু ক্ষেত্রে স্বপ্নও দেখছে যে একটা নতুন দল হবে তারা দীর্ঘদিন থাকবে আবার বেশিরভাগ ক্ষেত্রে এখন ইদানিংকালে যেটা মনে হচ্ছে কত দ্রুত এখান থেকে চলে যাওয়া যায় এবং ডক্টর মোহাম্মদ তিনি কথা ব্যবস্থা শুনে মনে হচ্ছে যে তিনি এখান থেকে যেতে পারলেই বাছেন তিনি তো বারবারই বলছেন যে আমি যেখানে ছিলাম বা আমরা যেখানে সবাই ছিলাম শসব ক্ষেত্রে আমরা ভালো ছিলাম সফল ছিলাম এবং আমাদের কোনো অসুবিধা নেই এখানে থাকার কোনো ইচ্ছা নেই তো এর কারণে কি হচ্ছে তাদের যে কর্ম সেই কর্মে বরকত হচ্ছে না কর্মে কোনো সফলতা দেখা যাচ্ছে না এবং তারা যেভাবে কথাবার্তা বলছেন আচার আচরণ করছেন তাতে অবস্থার দৃষ্টি যে শিরোনাম ব্যবহার করেছি যে তারা গো ধরেছেন যে তারা পরাজিত হবেনি তারা ব্যর্থ হবেনি এবং আমরা সেটাই সক্ষেতায় দেখতে পাচ্ছি আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন السلام عليكم ورحمه الله وبركاته